হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে 10টার মতো সকাল। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমার নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো এখন তোমাদের দাদাভাই যাবে, আমাদের এখানে দুয়ারে সরকার ক্যাম্প বসেছে, তো ওখানে যাচ্ছে। তারপর আমি দেখো এখন সবজি কেটে নেব। এখন 10টার মতো বাজে, সকালে কোনো খাওয়া দাওয়া করা হয়নি, আর ছেলের খাওয়া হয়ে গেছে, তো ও ওখানে বসে খেলা করছে। আর আমি হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে এখন সবজি কেটে নেব। তো আজকে রান্না কী কী করবো সেগুলো কেটে নিচ্ছি। বাঁধাকপি কালকে অর্ধেক রান্না করেছি, আর অর্ধেক ছিল সেই অর্ধেকটাই কেটে নিচ্ছি। তো দেখো এখন রান্না করে চলে এসেছি, আর আলু ভাজা বসিয়ে দিয়েছি ছেলের জন্য। তো ওর ডাল আর আলু ভাজা হলেও ও খুব সুন্দর করে ভাত খায়। আর ওদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে বাঁধাকপির ঘন্ট। তো দেখো ওখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, আর ডালটা ফোড়ন দিয়েও দিলাম আমি। আর বাঁধাকপির ঘন্টটা হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে নিয়েছি। তো আমার রান্না কমপ্লিট। আর এখন দেখো আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব, একদম সব বাসন কুসন এলোমেলো হয়ে আছে। তো রান্না কমপ্লিট করে এখন দেখো ছেলেকে খাওয়াচ্ছি, ও মোবাইল দেখছে আর হচ্ছে ভাত খাচ্ছে। তো এখন যাব ছাগল আনতে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো বন্ধুরা ওই যে ওদিকে হচ্ছে দুয়ারের ক্যাম্প, দুয়ারে সরকার বসেছে, এই যেখানে দুয়ারে সরকার বসেছে। তো আমি এদিকে এসেছি, অনেক দূরে এসেছি। তো ওই যে ছাগল, তো সকালবেলায় সেই ছাগলগুলো এদিকে এসছে, বাচ্চাকে এখনো দুধ দেনে, বাচ্চাটা ওখানে ইয়ে করতেছে। আর ওই যে ওদিকে হচ্ছে ওই যে স্কুলটা দেখা যাচ্ছে, মন্দিরটা, ওখানে হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। তো ওখানে ক্যাম্পে গেছে তোমাদের দাদাভাই। যা যা যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
তো দেখো সুন্দরী ওর মাকে দেখে দৌড়ে গেল দুধ খেতে। আর এখন দেখো উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো রান্না বান্না করে রান্নাঘর ঝাড়ু দিয়ে এদিকে ফেলে দিয়েছি নোংরাগুলো, তো সেগুলো এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার ছেলে দেখো মেয়ে মানুষের মতো করে ও ঝাড়ু দিচ্ছে। তো ও একটা ছোট বিছানা ঝাড়া ঝাড়ু নিয়েছে, ওইটা দিয়ে ঝাড়ু দিয়ে দিচ্ছে। তো দেখো কতগুলো নোংরা হয়েছে, এখনও কিন্তু বিকালবেলা হয়নি, তো এখন কিন্তু দুপুরবেলায়। তো দুপুরবেলায় এত নোংরা হয়েছে, তো সব নোংরাগুলো এখন একখানে নিয়ে একটা বস্তার মধ্যে নিয়ে পিছনে ফেলে দিয়ে আসবো। তারপরে দেখো এখন হচ্ছে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। তো আমাদের বাড়িতে গোপাল ঠাকুর আছে, তো তিন বেলায় গোপাল ঠাকুরকে পুজো দেওয়া হয়। আর দেখো অনেক বাসন হয়, সব তিনও বেলায় মাজতে হয় বাসনগুলো। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো এখন দেখো খাওয়া দাওয়া করা হয়ে গেছে আমাদের দুপুরে। আর এখন দোকান থেকে কিছু লেস কুরকুরে এগুলোর প্যাকেট নিয়ে এসছে। তো ওগুলো বসে বসে খাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন হয়েছে বিকেলবেলা, আর দেখো চলে এসেছি ছোটো পিসি শাশুড়ির বাড়ি এদিকে। তো মা বলেছে তুলসী পাতা তুলে রাখতে, তো মা গেছে দুয়ারে সরকার ক্যাম্পের ওখানে, ওখান থেকে এখনও আসেনি, এসে একটু খাওয়া দাওয়া করে আবার গেছে। তো আমাকে বললো তুলসী পাতা তুলতে। তো দেখো এখানে কত তুলসীর বন, তো যেখানে তুলসীর বন সেখানে হয় বৃন্দাবন।
মোবাইল।
তো ছোটো পিসি শাশুড়ির বাড়িতে হয়েছে বৃন্দাবন। আর দেখো কয়েকটা ফুল তুলে নিচ্ছি, কালকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকালবেলা এদিকে আসতে পারবো না, অনেক কাজের তাল থাকবে। তো দেখো এখন ফুল তুলে নিলাম। আর হচ্ছে বেশি ফুল নেই, সব ফুল ফোটা শেষ হয়ে গেছে, কোড়া কোড়া কয়েকটা ফুল আছে সেগুলো তুলে নিচ্ছি। আর হচ্ছে এখানে হচ্ছে ধনিয়া পাতা, তো ধনে শাক হয়েছে, তো এই ধনে শাক কয়টা তুলে নিচ্ছি, তো রাত্রেবেলা খাওয়া যাবে, তো টাটকা টাটকা ধনে শাক। তো এখন দেখো চলে এসেছি সেন্টারের দিকে। তো এখানে স্কুল আছে, মন্দির আছে আর সেন্টার আছে। তো আজকে সেন্টারে হয়েছে মিটিং হয়েছে মায়েদের, মানে সেক্টর হয়েছে খাতা জমা দেওয়া। তো দেখো এই যে মা এখানে দাঁড়িয়ে আছে, আর ওখানে সুপারভাইজার, তারপর অনেক কর্মী এসেছে, তো সবাই ওখানে খাতার কাজ করছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
তো বন্ধুরা এখন একটু বিকেলে এসেছি ঘুরতে, ওই যে মায়ের সেন্টার, এটা হচ্ছে স্কুল, ওই যে মন্দির, এই যে আমার ছেলে।
তো বন্ধুরা আমি তো এদিকে এসেছি, কোনো পয়সা নিয়ে আসিনি, তাই শাশুড়ি মায়ের কাছে আবদার করলাম যে মা 10 টাকা দাও, তো এদিকে 12 বাজার দোকান এসেছে, 12 ভাজা কিনে খাবো।
বলো দোকান দাঁড়াও,
তো মা দিয়ে দিল 10 টাকা।
আর দাঁড়াই তো আছে। তো বন্ধুরা সেন্টারে এসে 12 বাজার দোকানে দেখা পেলাম, এখানে দুয়ারে সরকার বসেছে। তখন মার কাছে পয়সা নিলাম 10 টাকা, 12 বাজার নিলাম। দাও 10 টাকার 12 বাজার। ও বাবা, আমার বাপের বাড়ির লোক। এসো না দাঁড়া, দেও 10 টাকা দাও। এদিকে এসো শোনা, বানা।
তো দেখো 12 ভাজাটা এখন রেডি করে নিচ্ছে। তো আমি বলছি ওখানে যে টক দিবে না, ঝাল দিবে না, যেহেতু আমার ছেলে খাবে। আর হচ্ছে দোকানের মধ্যে আছে বড়াই আর হচ্ছে জলপাইয়ের আচার, তো ওগুলো দেখে তো খুব লোভ লাগছিল। তো তাড়াতাড়ি বলছি যে বানাতে, মা ওদিকে দেরি করছে, আমাদের জন্য অপেক্ষা করছে। তো দেখো সব কিছু 12 ভাজার একখানে মিক্সড করে দিয়ে দেবে 12 ভাজা। আর 12 ভাজাটা কিন্তু ঝাল না দিলেও টেস্টি হয়েছে। তো দেখো এখন আমার 12 ভাজাটা রেডি হয়ে গেছে, এখন নিয়ে নেব, নিয়ে চলে যাব সোজা বাড়ি, আর দেরি করব না।
10 টাকা। ছাড়া দিলা
আমার লাগবে না দুই থেকে। ও মা,
12 ভাজা খাওয়াবে, চলো।
12 বাজা নিয়েছি, 12 বাজা, 12 বাজা।
তো 12 ভাজা নিয়ে চলে এসেছি বাড়ি। আর দেখো সবাই একসঙ্গে মিলে বসে খাচ্ছি। তো 12 ভাজা ওখানে নিয়েছি, অল্প একটু ওখানে টেস্ট করে বাড়ি নিয়ে এসেছি। তো তোমাদের দাদাভাইকে ছেড়ে কীভাবে খাই, তো পরে ভিডিওতে দেখবে যে আমাকে ছেড়ে খেয়েছো, সেই জন্য নিয়ে আসলাম বাড়িতে।
তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, আর ছেলে ওদিকে খেলা করছে নিচে, দেখো কত জিনিস খেলার। আর ও একটু একটু করে বই পড়ছে, খেলছে আর দৌড়ে এসে পড়ছে। তো খেলার ছলে ছলে ওকে একটু পড়াশোনাও শেখাচ্ছি। তো ওকে পড়াশোনা করিয়ে তারপর যাব হচ্ছে রান্নাঘরে। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। আর দেখো মশারিও টাঙিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে আরও একটু নতুন ভিডিওর সঙ্গে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে আরও একটি ভিডিওর সঙ্গে। Tata, bye bye.